নমস্কার বন্ধুরা, মালতীর মিনি কিচেনে স্বাগতম। আজ নিয়ে এসেছি একটা সহজ পদ্ধতির একটা রেসিপি। রেসিপিটার নাম হলো বেগমতী চিকেন। খুবই সহজ ও কম সময়ে এই রেসিপিটা বানানো যায়। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, একবার হলেও এই রেসিপিটা আপনারা বানিয়ে খাবেন। খুবই টেস্টি ও সুস্বাদু হয় এই রেসিপিটা। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি প্রমাণ সাইজের 3টে পেঁয়াজ, আর নিয়েছি রসুন, আর নিয়েছি একটু আদা। এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা আর কাঁচা লঙ্কা। আর এখানে নিয়েছি বেশ 8টা 10টা কাজু আর চার মগজ। এখানে আমি 800 গ্রাম চিকেন নিয়েছি। পেঁয়াজ কুচিগুলো আমি একটু মিক্সচারে দিয়ে পেস্ট করে নিলাম। আদা আর রসুনগুলোও একটু পেস্ট করে নিলাম। এখানে যে ধনে পাতার গ্রিন পেস্টটা করব সেটা আমি কাঁচা পেস্ট করব না, একটু গরম জলে ভাপিয়ে নেব ধনে পাতা আর কয়েকটা কাঁচা লঙ্কা। আর হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু ঠান্ডা করার জন্য বরফ জল ইউজ করেছি যাতে কালারটা নষ্ট না হয়ে যায়। এবার কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল, দিয়ে দিলাম 3টে এলাচকে ফাটিয়ে। এবার সেই পেস্ট করা পেঁয়াজগুলো দিয়ে দেব। বেশ পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে নেব। এবার ওতে একটু লবণ দিয়ে দেবো যাতে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়। একটু নেড়ে নেওয়ার পরে এবার ওর ভিতরে দিয়ে দেব আদা রসুনের পেস্টটা। আদা রসুনের পেস্টটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে দিয়ে দেব কেটে রাখা চিকেনগুলো। এখানে আমি 800 গ্রাম চিকেন নিয়েছি। এই চিকেনগুলো ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ মতো জিরে গুঁড়ো, আর দিয়ে দেব 1 থেকে 1.5 চামচ কালো মরিচের গুঁড়ো, কারণ এখানে কিন্তু কোনো লঙ্কার গুঁড়ো পড়বে না। আর হ্যাঁ বন্ধুরা, হলুদ গুঁড়োটাও কিন্তু খুব অল্প পরিমাণে দিতে হবে। এখানে আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছি, খুব বেশি কিন্তু দিইনি। এবার একটু লবণ দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে তেলটা একটু ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম সেই কাজু আর চার মগজের পেস্টটা, দিয়ে একটু ভালো করে নেড়ে নেব।
এরপরে আমি এখানে যে জলটা ইউজ করেছি সেটা কিন্তু ধনে পাতা যে ভাপিয়ে নিয়েছিলাম সেই জলটাই একটু ইউজ করলাম। চিকেনটা এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য কুক করে নেব। এর ভিতরে আমি সেই ভাপিয়ে রাখা গ্রিন পেস্টটা পেস্ট করে নিলাম। ঢাকনাটা খুলে দিলাম। দেখুন এখানে আমার চিকেনটা কতটা সুন্দর হয়েছে এবং তেলও ছেড়ে দিয়েছে। এবার আমার গ্রিন পেস্টটা এর ওপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু কুক করে নেব কয়েক মিনিটের জন্য। দেখতে কতটা সুন্দর, কিন্তু খেতেও কিন্তু খুব সুন্দর হবে। উপর থেকে দিয়ে দিলাম একটু লেবুর রস। আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন, কিন্তু লেবুর রসটা দিলে কিন্তু টেস্টটা আরও বেশি সুন্দর আসে। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। একবার হলেও বাড়িতে বানিয়ে নেবেন আর কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। দেখুন এখানে আমার চিকেনটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, পরিবেশন করার জন্য পারফেক্ট। এবার খাওয়ার পালা। কি দেখে জিভে জল আসছে তো? তাহলে চটপট বানিয়ে নিন আজকের এই রেসিপি বেগমতী চিকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।